হ্যালো গাইস, অন্যান্য বারের মতো এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম এনাদার ব্লগ ভিডিও। ভালো লাগলে একটু Like,Comment, Share করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এবারে আমাদের উদ্দেশ্য দালাল বাজার প্রাচীন জমিদার বাড়ি প্রদর্শন। এটি লক্ষ্মীপুর সদর জেলার দালাল বাজার নামক স্থানে অবস্থিত প্রাচীন জমিদার বাড়ি। এটি 1600 শতাব্দীতে তৈরি। আজ থেকে প্রায় 400 বছর আগে 5 একর জমির উপর নির্মিত এই জমিদার বাড়িটি। এটি নির্মাণ করেন কৃষ্ণ লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব। তিনি ব্রিটিশদের সময় বিভিন্ন শাসনামলে এই অঞ্চলে বাণিজ্যিক এজেন্ট ছিল। এই জন্য অনেক সময় একে ব্রিটিশদের দালালও বলা হয়। এই জন্য এই জায়গাটির নাম হচ্ছে দালাল বাজার। এখানে রয়েছে রাজকীয় প্রবেশদ্বার, প্রাসাদ, অন্দরমহল, লোহার সিন্ধু এবং শান বাঁধানো পুকুরঘাট, যা দর্শকের মন বিমোহিত করে। এছাড়া এটি ইট, পাথর এবং সুরকি এবং বড় বড় লোহার রড দ্বারা নির্মিত। এটি ভিতরে অন্দরমহলের দৃশ্য। খুবই সুন্দর। ধন্যবাদ দেখার জন্য।